খাসির মাংস ভুনা বা mutton kosha কি লোভনীয় হয়েছে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to a brand new video. Hope you guys are doing well. এখানে নিয়ে নিছি খাসির মাংস 1 কেজি পরিমাণে। এখানে গরম মশলার গুঁড়ো রয়েছে এবং গোটা গরম মশলা রয়েছে। সবকিছুই পরিমাণগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
পেঁয়াজ, এখানে হচ্ছে আদা রসুন বাটা। আজকে সহজ একটা recipe দেখাবো যাতে সবাই আপনারা রান্না করে খেতে পারেন ইনশাআল্লাহ। অয়েল, আমরা সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। ডার্ক আমরা দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি,
পেঁয়াজ কুচির সাথে তেজপাতা দিয়ে দিলাম দুটো, শুকনো কাঁচামরিচ কয়েকটা,
গোটা গরম মশলা চলে গেল।
কয়েকটা কালো গোলমরিচ ও কয়েকটা কাবাব চিনি দিয়ে দিলাম।
গোটা গরম মশলার মধ্যে হচ্ছে 4-5টা এলাচ, কয়েকটা দারচিনি, একটু শাহি জিরা, 1 চা চামচ হবে পরিমাণ শাহি জিরা, আর হচ্ছে লাল শুকনো মরিচ দুইটা, দুইটা তেজপাতা, কয়েকটা ব্ল্যাক পেপার। এগুলো হালকা একটু ভাজা ভাজা হলে আমরা দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আমার এখানে আদা রসুন একসাথে ব্লেন্ড করা হয়, তাই আদা রসুন একসাথে বাটি আমরা একসাথেই দিই। আর কোনটা কি পরিমাণ দিচ্ছি সেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এবার বাকি যে মশলাগুলো আছে গুঁড়ো মশলা, ওগুলো দিয়ে দিচ্ছি। লবণ, লবণ সহ, লবণ টেস্ট অনুযায়ী।
এখানে কিছু শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো।
এর থেকে তেল চলে আসলে, ভাজা হলে এর উপর থেকে একটু তেল চলে আসবে, দেন আমরা মাটনগুলো দিয়ে দিব। একটু তেলটা ওঠার পরে আমরা হচ্ছে মাটনগুলো দিয়ে দিচ্ছি। আমার ভুল হয়েছে, এখানে 1 কেজি পরিমাণে mutton.
গাইজ, এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন এখনই এবং ক্লিক করুন বেল বাটনে।
ভালো করে একটু নাড়তে হবে যাতে মশলাগুলো এর গায়ে গায়ে লাগে। দেন এর থেকে পানি উঠবে, পানি ওঠার পরে ওই পানিতে একটু সেদ্ধ হবে। তারপর আমরা যদি মনে করি যে সেদ্ধ হয়নি, তারপর আমরা পানি অ্যাড করব। রান্না দিয়ে রেখে দিব হাই হিটে, একদম যতটুকু আঁচ আছে হাই হিটে রেখে দিব। এটা থেকে পানি বের হবে, আর মাঝে মাঝে সে নেড়ে দিব। গোস্ত থেকে যে ইয়েটা উঠছিল, পানিটা উঠছিল, পানিটা শুকায় গেছে। এখন আমাদেরকে এটাকে ভালো করে একটু ভুনা করতে হবে, হ্যাঁ, কষাইতে হবে। যত কষাবেন তত স্বাদ হবে ইনশাআল্লাহ। এখন আমরা এটা কষানো হয়ে গেছে, আমরা পানি অ্যাড করে দিব। গরম পানি অ্যাড করতে হবে, হ্যাঁ, গরম পানিটা অ্যাড করবেন। গরম পানিটা অ্যাড করলে এই গরুর গোস্ত বলেন, মাটন বলেন, বিফ বলেন, মাটন বলেন, সব কিছুতে গরম পানি অ্যাড করলে টেন্ডার্ড হবে জিনিসগুলো, হ্যাঁ, গোস্তগুলো খুব ভালোভাবে টেন্ডার্ড হয়।
এখন কয়েক চামচ, 3 চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দিচ্ছি আমরা। বাদাম বাটাটা অ্যাড করলে আরও টেস্ট বাড়বে।
2,000 years later.
পানি শুকিয়ে আসার পরে রান্না প্রায় শেষের দিকে। আমাদের যতটুকু গ্রেভি দরকার আমরা অতটুকু রেখেছি। এরপরে কিছু গরম মশলা অ্যাড করব।
আমাদের রান্না প্রায় শেষ। এখন আমরা একটু জিরের গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়ো দিব, এরপরে নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ, আপনারা এইভাবে রান্না করে খাবেন, অনেক মজা হবে ইনশাআল্লাহ। রান্না শেষ, দেখুন কিরকম লোভনীয় হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন ভাত দিয়ে খাবো, দেখা যাক। আগে একটু ঝোল দিয়ে খেয়ে দেখি। কষা, mutton kosha।
হ্যাঁ, একেবারে টেন্ডার। আলহামদুলিল্লাহ।
Thank you for watching this video. Don't forget to subscribe, like, share and comment down. Thank you.